হই, তাহলে তোমার চরণ ধুলিও পাবো, তোমার চরণ স্পর্শ আমার উপর দিয়ে যাবে। এই জন্য তোমার ভক্তের চরণ ধুলি আমি যেন পাইতে পারি, তার জন্য তুমি আমাকে গাছ বানিও। দেখুন, তাহলে আমরা যারা মানুষ হয়েছি, আমরা কিন্তু মানুষ জন্মটার মূল্যটা বুঝতে পারছি না। আর যারা এত বড় সৃষ্টিকর্তা যিনি ব্রহ্মা, এত বড় দায়িত্ব পেয়েছেন, সারা জগৎ সৃষ্টি করলেন, এত শক্তি যার, আর তিনি সমস্ত কিছু পরিত্যাগ করে তিনি ভূলোকে এসে মানুষ হতে চায়। বাহ! আর আমরা হয়েছি, অথচ বুঝতে পারছি না কি পেয়েছি। এই জনমটার মূল্য কত? আমরা জনমটার মূল্যই দিতে পারছি না, আমরা বুঝতেই পারছি না এই জনমটা কি। তাই হেসে গেলে আনন্দ ভর্তি করে সময়টা কাটিয়ে দিচ্ছি। এই দেহের সুন্দর যখন শেষ হয়, আমরা তখন বুঝি, এর আগে বুঝি না। অসময়ে বুঝি, সময়ে বুঝি না। এখন দেখুন না, যারা যৌবন আছে তারা রং তামসা করছে, ভাগবতে এসে মোবাইল নিয়ে বসে থাকে, কীর্তনে গিয়ে মোবাইল নিয়ে বসে থাকে, সুন্দর সময় নষ্ট করে দিচ্ছে। এমন এক সময় আসবে যেদিন এই সংসার আপনাকে ভালোবাসবে না, দেখতে পারবে না, আপনার কথাই শুনতে পারবে না, সংসার আপনাকে ছুঁড়ে মারবে। সারা জীবন কষ্ট করলেন, সবকিছু গুছালেন, শেষ জীবনে এসে আপনি কথা বলতে পারছেন না, আপনার কথা কেউ শুনছে না, মূল্য নেই। সবাই বলছে চলে যাও, তোমার দরকার নেই, তুমি আমার জন্য কি করেছ, আমি একাই বড় হয়েছি। বাহ, কেউ কিছু স্বীকার করে না। এটাই পৃথিবীর নিয়ম, কারো উপকার কেউ স্বীকার করবে না। এটা স্বার্থপর জগৎ। এখানে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসা হচ্ছে আমার গোবিন্দের সঙ্গে। যদি কেউ গোবিন্দকে নিষ্কিঞ্চন ভাবে ভালোবাসে, নিষ্কিঞ্চন ভক্ত যারা ভগবানের কাছে কিচ্ছু চায় না, তারা কিছু চায় না, তুমি আমাকে কষ্ট দাও, আরো দাও, সইবার ক্ষমতা দাও, কিচ্ছু চায় না। আমি দুঃখে আছি, আমাকে ধন যাও, ধন যাও, টাকা দাও, পয়সা দাও, ঘর দাও, বাড়ি দাও, অট্টালিকা দাও, কিচ্ছু চায় না।
যখন কোনো ভক্ত ভগবানের কাছে কিচ্ছু চায় না, তখন ভগবান না চাইতেই সেই ভক্তকে দিতেই শুরু করে দেন, যে ও তো চায় না, ও কষ্ট করলে যে আমি সইতে পারি না, আমাকে ভালোবেসে নিজের সুখটা পরিত্যাগ করেছে, নিজে কিচ্ছু চাইলো না, না না না, ওকে আমার কিছু দিতে হবে। তখন ভগবান নিজে ব্যস্ত হয়ে যায় সেই ভক্তকে কিছু দেওয়ার জন্য, চাইতে হয় না, কারণ তিনি তো অন্তর্যামী, জানেন তো আমার কি লাগবে, আমরা চাইবো কেন? এই জন্য মানুষ বুঝে না তার জন্মের মূল্য কত। এই জন্য ব্রহ্মা হাড়ে হাড়ে বুঝে, কারণ ব্রহ্মা হলেন চতুর্বেদের বক্তা, সর্বজ্ঞানী তিনি। তাই তিনি তথ্যটা বুঝতে পেরেছেন, তাই আক্ষেপ করছেন যে তুমি আমাকে মানুষ কুলে তো দিলেই না, না দিলে তুমি আমাকে ঘাস হতে দেও, আমি ঘাস হই। হয়ে দাও দাও ভক্তের হগ চরণ ধূলি, অগ দাও দাও ভক্তে হগ চরণের ধুলি, হগ এ জন্মে নয় জনমে জনমে, দাও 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 ভক্তে
ও আমি পারি না,
হগ চরণের ধুলি। আমার স্থাপিত অঙ্গ শীতল করি,
আমি পারি না।
দাও দাও ভক্তে ভগচরণের ধুলি। ভগ কুড়াইয়া লও পারের করি, দাও দাও ভক্তে ভগচরণের ধুলি। হই আমি জনমে জনমে হগ অপরাধী, ও দাও দাও ভক্তে ভগচরণের ধুলি।
আজ আমার ব্রহ্মা এইভাবে গোবিন্দের কাছে প্রার্থনা করছে, অথচ কোটি জন্ম সাধনা করে বেঁধেছি এই বাসা। এই মনুষ্য জন্ম লাভ করতে আমাদের কোটি জন্ম সাধনা করতে হয়েছে। এমনি এমনি মানুষ হওয়া যায় না। অথচ সেই জন্মটার মূল্য দিতে পারছি না, আমরা মূল্য দিচ্ছি না, আমরা ভাবছি না আমি কে, কেন এসেছি, কেন পাঠিয়েছি, কে পাঠিয়েছে। একটু ভগবানকে ভালোবেসে দেখলাম না, একটু সেবা দিলাম না, একটু ভক্ত সঙ্গ করলাম না, ভাগবত শ্রবণ করি না। আমরা সুদুর্লভ সুন্দর জনমটাকে নষ্ট করে দিচ্ছি। একবার যদি এই জন্ম নষ্ট হয়ে যায়, যদি আর এই জন্ম না হয়, আবার আমাদের 84 লক্ষ যোনি ভ্রমণ করিতে হবে। আবার বৃক্ষলতা, কীট পতঙ্গ, পশু পাখি হয়ে আমাদের জন্ম নিতে হবে। যদি আমরা এখনো না বুঝি যে আমার মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি, আমাদের মানুষ বানানোর কিন্তু তো উদ্দেশ্য আছে, ভগবান এমনি বানাননি। কারণ মানুষ জন্মটা এই জন্য হয়েছে যেন আমরা ভগবানের সেবা পূজা করতে পারি, গুণকীর্তন করতে পারি, ভক্ত সঙ্গ করতে পারি। এই মনুষ্য জন্মেই হলো একমাত্র উদ্ধার এবং মুক্তির পথ। মনুষ্য জন্ম ছাড়া কোনোভাবে মুক্তির কোনো দ্বিতীয় পথ নেই। তাই এমন সুন্দর দেহ পেয়ে যারা এই দেহটার মূল্য দিচ্ছে না, শেষে পস্তাতে হবে, কাঁদবে। রাধারানী বৃন্দার কাছে বলেছিল, ওরে বৃন্দে, মানুষ সময় থাকতে বোঝে না, অসময়ে বোঝে। কখন বুঝে জানিস? যখন এই সংসার ভালোবাসে না তখন বুঝে, যখন কেউ দেখতে পারে না, যখন অকেজো হয়ে যায় তখন বলে, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার কেউ নাই। এর আগে বুঝে না, এর আগে ভজে না, এর আগে ডাকে না, কিন্তু সেই পর্যন্ত আমার গোবিন্দ আর তার প্রতি খুশি থাকে না। অসময়ে ডাকে যারা, তাদের প্রতি আমার প্রাণবল্লভ খুশি হন না।
সেই সব ভক্তের ভাব দেখে গোবিন্দ হাসে যখন অসময়ে ডাকে। অসময়ের ডাকের কোনো মূল্য কেউ দিবে না, ভগবান দিবে না, মানুষও দিবে না, সংসার আপনাকে কেউ দিবে না। সময়ের মূল্য সবাই, কারণ যৌবনে ভজে কৃষ্ণ পাইবার আসে, অর্ধেক বয়সে ভজে কৃষ্ণ আসে বা না আসে, শেষ বয়সে ভজে কৃষ্ণ মরণের ভয়ে। তিন প্রকার ব্যক্তি ভগবানকে ডাকে, কিন্তু যারা যৌবনে ভালোবাসে ভগবান তাকে ভালোবাসে, কারণ যৌবনের ভালোবাসাই প্রকৃত ভালোবাসা। বৃদ্ধকালের ভালোবাসা বিপদের ভালোবাসা। তখন মানুষ ভগবানকে ডাকে, কিন্তু কেন ডাকে? বলে, হে গোবিন্দ, তুমি আমাকে নিয়ে যাও, আমার আর সংসার ভালো লাগে না, আমি এখন মরে গেলে বেঁচে যাই। ডাকে, ডাকে এই জন্য, মরার জন্য ডাকে, পাওয়ার জন্য ডাকে না। যারা মরার জন্য ডাকে তাদের প্রতি ভগবান খুশি হন না। তুই মরার